আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে কচুরমুখী চাষ একটি লাভজনক ফসল হিসেবে দিন দিন জনপ্রিয় হচ্ছে। আজকে আমরা এই কচুরমুখী চাষ পদ্ধতি এবং সেই সাথে ১ বিঘা জমিতে যদি কচুরমুখী কেউ চাষ করে কী পরিমাণের খরচ হয় এবং লাভ বা লোকসান কেমন হতে পারে, এই টোটাল ব্যাপারগুলো আসলে আমরা বিশ্লেষণ করব এবং সেই সাথে কিছু এক্সাম্পলও দেখব। তো দেখা যাক আজকে আমাদের ভিডিওটি। প্রথমে আসবে চাষকাল ও জলবায়ু। রোপণের সময় ফাল্গুন এবং চৈত্র মাস, অর্থাৎ মার্চ থেকে এপ্রিল এর মধ্যে চাষাবাদ করা যাবে। ফসল তোলা যাবে আশ্বিন এবং কার্তিক মাস, অর্থাৎ সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে। আবহাওয়া আসলে কেমন আবহাওয়া এটি ভালো হয়? উষ্ণ, আর্দ্র, ভালো পানি নিষ্কাশনের করতে পারে বা পানি নিষ্কাশন ব্যবস্থা আছে এরকম জায়গায় আসলে এর চাষটা খুব ভালো হয়। জমি পরিস্থিতি, 2 থেকে 3 বার চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হবে। মাটিতে জৈব সার বা গোবর সার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 বিঘা জমিতে 8 থেকে 10 ট্রলি গোবর সার প্রয়োগ করতে হবে। বীজ রোপণ, কচুরমুখী বা কন্দ বা কাটিং 250 থেকে 300 কেজি, অর্থাৎ প্রতি বিঘাতে 250 থেকে 300 কেজি কচুরমুখী বা কাটিং লাগবে। কন্দগুলো 2 থেকে 3 দিন রোদে শুকিয়ে তারপর রোপণ করতে হবে। সারির দূরত্ব 2 ফুট ইন্টু 2 ফুট রাখতে হবে এবং রোপণের গভীরতা 5 থেকে 7 সেন্টিমিটার মধ্যে হতে হবে। সেচ ও আগাছা নিয়ন্ত্রণ, প্রতি 20 থেকে 25 দিন অন্তর অন্তর সেচ দেওয়া দরকার, অর্থাৎ মোট 3 থেকে 4 বার। 2 থেকে 3 বার আগাছা পরিষ্কার করতে হবে। সার ব্যবস্থাপনা, গোবর সার 8 থেকে 10 ট্রলি প্রতি বিঘাতে, ইউরিয়া 20 থেকে 25 কেজি প্রতি বিঘাতে, টিএসপি 25 থেকে 30 কেজি প্রতি বিঘাতে, এমওপি 15 থেকে 20 কেজি দিতে হবে। রোগ ও পোকামাকড় দমন, লিফ ব্লাইট, রাইজোম রট, জাপ পোকা, এই সব পোকাগুলো মেইনলি এখানে অ্যাটাক করে থাকে। তবে ম্যানকোজেব বা ডায়াথেন M45 জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করলে আসলে এ থেকে সমাধান পাওয়া যায়। এছাড়াও ডায়াজনিন দিয়ে জাপ পোকা দমন করা যায়। ফল সংগ্রহ, রোপণের 6 থেকে 7 মাস পর কচুরমুখী সংগ্রহ করা যায়। গাছ শুকাতে শুরু করলে কন্দ তুলে বাজারজাত করা যায়। প্রতি বিঘা জমিতে কচুরমুখী চাষ এবং খরচ ও লাভ যেটা হবে সেটা আসলে আমরা একটু বিশ্লেষণ করে দেখব। তো মোট খরচ 1 বিঘা জমিতে জমি প্রস্তুতের জন্য প্রায় 3500 টাকার মতো লাগবে 1 বিঘা জমি প্রস্তুত বা চাষ করার জন্য। বীজ 250 থেকে 300 কেজি, এটার দাম আসতে পারে 8000 টাকা, যদি আমরা 30 টাকা করেও ধরি বা 25 থেকে 30 টাকার মধ্যে ধরি। সার জৈব প্লাস রাসায়নিক সার যদি আমরা ইউজ করি তাহলে 4500 টাকার মতো লাগার কথা। কীটনাশক 1500 টাকা, সেচ ও পানি প্রায় 2500 টাকা, শ্রমিক পুরো মৌসুমের জন্য ৯,০০০ টাকা, কারণ যেহেতু আমরা ১ বিঘা জমিতে দেব এবং অত প্রতিদিন আসলে আমাদের এখানে ওরকম লোকও লাগবে না, তো সেই হিসেবে আমরা ৯,০০০ টাকা ধরেছি। পরিবহন এবং বাজারজাতকরণের জন্য প্রায় ২,৫০০ টাকা লাগবে। তো মোট খরচ হবে ১ বিঘা জমিতে ৩১,৫০০ টাকা থেকে প্রায় ৩৫,০০০ টাকার মতো। তো ফলন কীরকম আসতে পারে বা আয় কীরকম হতে পারে, আমরা যেটা জানি যে বা সাধারণত দেখে থাকি যে ১ বিঘা জমি থেকে প্রায় ৬০ থেকে ৮০ মনের মতো কচুরমুখী পাওয়া যায়, অর্থাৎ ২,৪০০ কেজি থেকে প্রায় ৩,২০০ কেজির মতো এই কচুরমুখী হয়ে থাকে। তো গড় বাজার দর যদি ১০০ টাকা থেকে ১২০ টাকাও হয়, তাহলে দেখা গেছে যে আয় হয় প্রায় ২,৮০,০০০ থেকে ৩,৫০,০০০ টাকার মতো। ধরি ৭০ মণ যদি আমরা ধরি আর কি অ্যাভারেজে, তাহলে ২,৮০০ কেজি ১ বিঘা থেকে পাওয়া যাবে। আর যদি ১২০ টাকা করে আমরা প্রতি কেজি ধরি, তাহলে সেখান থেকে আমরা ৩,৩৬,০০০ টাকা আসলে ১ বিঘা জমি থেকে পাবো। আর যদি আমরা এখন লাভ ক্যালকুলেশন করি, তাহলে আমাদের খরচ হয়েছিল ৩৫,০০০ টাকা, তো আমরা বাদ দিলে আসলে ৩,০১,০০০ টাকা লাভ থাকে। এটা সাধারণ পরিস্থিতি দেখ, আমরা দামটা এখানে সর্বোচ্চ ধরেছি এবং লাভটাও সর্বোচ্চ ধরেছি। তো এটা যদি কোনো কারণে অর্থাৎ ফলন আমাদের ৬০ মানে এত বেশি না হয়, তো সেক্ষেত্রে কী হতে পারে? যদি আমরা ধরি যে ফলন হয় ৪০ থেকে ৫০ মণ এবং বাজারের দামও পড়ে যায়, অর্থাৎ ৭০ থেকে ৮০ টাকা প্রতি কেজির দাম চলে আসে এবং রোগবালাই বা প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, সেক্ষেত্রে লাভ হতে পারে ১,৬০,০০০ থেকে ২ লাখ টাকার মতো। তারপরেও আসলে এটা আমাদের যে লস, অ্যাটলিস্ট সে লসটা আসলে হবে না। এখন বাংলাদেশের কোন জেলায় আসলে কি পরিমাণের খরচ হয় এবং লাভ কেমন হয় সেটা একটু আমরা দেখব, যেটা বাংলাদেশের কৃষি গবেষণা থেকে নেওয়া। যেমন গজারিয়া কিশোরগঞ্জে প্রতি বিঘা চাষ করার জন্য খরচ হয় ৩০,০০০ টাকা, ফলন আসে অ্যাভারেজে ৭৫ মণ প্রতি বিঘা থেকে, আয় হয় প্রায় ৩ লাখ টাকা। অর্থাৎ যদি আমরা খরচটা বাদ দিই তাহলে ২,৭০,০০০ টাকা লাভ আসে। কমলাকান্দা নেত্রকোনা থেকে যেটা আমরা পেয়েছি, খরচ হয় ৩৫,০০০ টাকা আর ফলন হয় ৭০ মণের মতো, আর আয় হয় ২,৮০,০০০ টাকা, অর্থাৎ এখানে লাভ আসে ২,৪৫,০০০ টাকা। বদলগাছি নওগাঁ থেকে যেটা আমরা পেয়েছি যে এখানে জমি চাষ সব কিছু মিলিয়ে খরচ হয় ১৮,০০০ টাকা, ফলন পাওয়া যায় ৬৫ মণ, আয় হয় ২,১০,০০০ টাকা আর লাভ হয় ১,৯০,০০০ টাকা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।